আমারই চেতনার রঙে পান্না হল সবু চুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললো আকাশে জলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে কথা এ কবির বাণী নয় আমি বলবো এ এ আমার কাব্য অহংকার অহংকার সমস্ত মানুষের বয়ে মানুষের অহংকার পথে বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী করছেন নিঃশ্বাসে প্রশ্বাস না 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 পন্না না না চুম না আলু না গুলা না আমি না তুমি ওইদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছে সাধনা মানুষের সীমা নাই বলে আমি যে আমির আলো আধারের ঘটলো সঙ্গ দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় সুখে দুঃখে একে বলো না তক্ত আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রস পন্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চার মৃত্যুদূতের মতো মেরে আসছে পৃথিবীর একদিন দেবে চরম তার সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভাব তার ইতিহাসে অনন্তহীন রাত্রির কাহি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিচিয়ে নেবে র মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে র শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব ভাড়া অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্তহীন সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবে কথা দাও কথা দাও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি